বন্ধুরা, আজকেও মাছ ধরতে বেরোচ্ছি, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, যাচ্ছি। চলুন বন্ধুরা। বন্ধুরা, এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা সেই পুকুর যে পুকুরে আজকে মাছ ধরবো। পুকুরটা বেশ বড়। চলুন বন্ধুরা, চারটার করে নিই, তারপরে মাছ টাছ ধরতে বসি, দেখি কি মাছ পাই। বন্ধুরা লাস্ট পর্যন্ত থাকবেন, দেখতে থাকবেন। যা মাছ পাবো বন্ধুরা আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওটাই দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। Thank you, দেখতে থাকুন বন্ধুরা। এবারে তিনটে রুটিতে 27 টাকা, হ্যাঁ, আর এমনি দোকানে গেলে আমরা দুটোতে 30 টাকা।
হুম হুম।
হ্যাঁ,
বহুত এই মানে গুল সাপ দাও।
বিশাল বড় তো।
তো
পালা পালা, এদিকে আসিস না।
কুমির, কুমির।
হ্যাঁ,
আর একটু যাই তোলো।
টোপ লাগানো হয়ে গেছে বন্ধুরা। তার আগে আর একটা ঝুড়ি পেতে নিই।
তোমার নিচেই যাও।
না না, ওই গামছাটা এইটাতে কেন মাছ না ফুলবে না।
আর ঝিমেটা পিছনে নিয়ে আসতেছি,
রেখে দে, রেখে দে, রেখে দে। বন্ধুরা ওই পাশে দেখুন আমার বড় শালারা রয়েছে। এখন একটা মাছ লাগিয়েছিল বন্ধুরা, ওই যে গাছে মাছে সব বড়শি টড়শি লাগিয়ে দিয়েছে, মাছ তো তুলতে পারে না, মাছে গাছে বড়শি মড়শি লাগিয়ে বসে আছে। চলুন বন্ধুরা দেখি লাস্ট পর্যন্ত কত মাছ হয়, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।
ধরবো হাতে। ওই তো এই পাশে ছোট কাতলা বোধহয় গুড্ডি হয়ে যাবে পাই না, মাথা দেওয়া বোধহয় 500। ঝিমেটা তুলতে হবে না, এটা তোমারটা।
ছোটো পাড়া, বেশি বড় না, ওই 700-800 হবে। এখন বন্ধুরা শালাবাবু একটা মাছ তুলেছে এখন, ছোটো পাড়া একটা মাছ, বেশি বড় না, লাগিয়েছে এখনই তুলেছে ছোটো পাড়া একটা মাছ। এই পার থেকে ঠিক দেখাতে পারছে না, ওই দেখুন ছোটো পাড়া হাতে রয়েছে, নেটে ভরে দিচ্ছে এখন। চলুন বন্ধুরা আরও এরকম কত মাছ পাচ্ছি দেখাচ্ছি আপনাদেরকে।
ছোট্ট কাতলা। বন্ধুরা দেখতে পেয়েছেন বড় শালা আবার একটা লাগিয়ে ফেলেছে। ও তো আবার জলে না নেমে মাছ তুলতে পারে না, জন্য জলে নেমে গেছে। এই দুজন মিলে জলে নেমে পড়ছে। এ জলে নামছে কেন? আরে জলে নেমে পড়ছে রে মাছ ধরতে গিয়ে। ওরে বাবা, আমরা মনে করছিলাম বিশাল বড় মাছ। বন্ধুরা দেখুন, সেই যে এক্ষুনি যেরকম তুললাম সেরকমই আর একটা। আমরা ভেবেছিলাম বিশাল বড় মাছ লেগেছে, জলে নেমে পড়েছে। যেই মাছটা তুললাম এক্ষুনি, যেই মাছটা তুললাম সেরকমই মাছ তুলেছে, বিশাল বড় মাছ তুলেছে এমন করলো। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন।
আমি একটা মাছ তুললাম।
বন্ধুরা আবার একটা লাগিয়েছে দেখুন ওই পারে ও শালাবাবুরা দেখতে পাচ্ছেন, ওই যে জলে নামতেই হয় ওকে, আবার পাড়ে থেকে তুলতে পারে না মাছ। দেখি বন্ধুরা জলে নেমে গেছে তো, বড় না ছোট দেখি।
কি করে যাও খালি খেলা।
সাঁতার কাট, সাঁতার কাট নেমে।
প্রত্যেকবার ওরা খালি ছোট মাছই বাঁধায়।
বন্ধুরা এখন মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। আজকে মোটামুটি যা মাছ পেয়েছি বন্ধুরা সব ছাড়ার মতন না, সবই তো দেখেছেন। এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে আপনাদেরকে পুরো মাছ দেখাবো মোটামুটি খুলে সব। এখন সব বাড়ি চললাম। এই দেখুন সবাই জামা প্যান্ট পরে নিলো, আমার ছোটো ছেলে প্যান্ট পরে নিলো এখন, আর ওদের রেডি হয়ে গেছে। এবার বেরিয়ে যাই বন্ধুরা। চলুন, দেখতেই পাচ্ছেন দুই দিকে একদম সবুজ ধান ক্ষেত, কি সুন্দর পুকুরে। চলুন বন্ধুরা বেরোই, যেতে যেতে অনেক সময় হয়ে যাবে। বন্ধুরা সেই বেরিয়েছি তখন বলেছি, এই যে দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে, বাড়ি ফিরেছি। অনেকটা দূর রাস্তা তো, কি করব, আস্তে আস্তে দেরি হয়ে গেল। অন্ধকারে হয়তো আপনাদেরকে মাছটা ঠিক মতন দেখাতে পারবো না। চলুন বন্ধুরা কি মাছ পেয়েছি দেখে নিই। বন্ধুরা এই দেখুন ঢেলেছি মাছ, এই মাছই পেয়েছি। আর যেগুলো ছোট ছিল দেখেছেন তুলেছি, সেগুলো ছেড়ে দিয়েছি। আপনারা তো জানেনই আমি ছোটো মাছগুলো ছেড়ে দিই। সেই ভিডিওটা কোনো কারণে করতে পারিনি বা করতে গেছিলো আমার শালাবাবুরা, সেটা ডিলিট হয়ে গেছে, দুঃখিত আপনাদের জন্য এটা। এই যে মাছ, কাতলাটা মোটামুটি 1-1.5 কেজি, মিরিকটাও 1 কেজি, এইটা 700-800 এরকমই মাছ এগুলো। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর তার সঙ্গে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনাদের আমার খুব ভালো লাগবে।